আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আলামিন ভাই?
বিপুল ভাই কি মানে আমার ইয়ে পাইছেন, লিঙ্কটা পাইছেন বিপুল ভাই? ভাইয়া তোমার তো সাবস্ক্রাইবার অনেক হয়েছে। হ্যাঁ ভাইয়া, আপনাদের দোয়ায় ভালোবাসায় হয়েছে। আর একটু যদি সাপোর্ট করেন তাহলে আরো হবে। না ভাই, হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তাহলে <clears throat> আপনি দুই মিনিটের জন্য যান, দেখি ওনাকে আনতে পারি কিনা।
ঠিক আছে।
গান শুনেন বিপুল ভাই, কিন্তু আপনার এই গান শোনাইব কিনা। বিপুল ভাইয়া এখন দেখেন এখন আসতে পারেন কিনা। জিজু এইমাত্র আসলো, কিন্তু আপু তো চলে গেল, বুঝছেন? আবার আসবে, সমস্যা নাই। আমাদের বিপুল ভাই নাকি গান শোনাবে। জিজু আপনি হাই শালা বাবু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ডিনার কমপ্লিট? হ্যাঁ, ডিনার কমপ্লিট হয়েছে। এরম ভাবে চেয়ে আছো কেন? ভয় লাগে আমার। আচ্ছা ভাইয়া, তোমার চ্যানেলের বয়স তো দেখি অনেক হয়েছে। হ্যাঁ, চ্যানেল তো খুলছিলাম অনেক আগে ভাইয়া, কিন্তু আহ, কাজ শুরু করছি হলো দেড় দুই মাসের মতো, দেড় মাসের মতো হয়েছে। দেড় মাসও মনে হয় হয় নাই, এই তো চল্লিশ দিনের মতো হয়েছে আর কি কাজ শুরু করছি। আপুর জন্য শুধু কি আমি এখানে আছি? আমি কি শালাবাবু তোমাকে কম ভালোবাসি তাই নাকি? আমি তো জানি অনেক ভালোবাসেন। আমাদের বিপুল ভাই আমাদের মাঝে জয়েন করবে এখন। <clears throat> আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন আপনি?
খাওয়া দাওয়া হয়েছে আপনার?
হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা,
খুব খুশি হলাম ভাই, সাথে নিয়ে আসলেন।
এই তো ভাই, আমি যখন মানে ফেসবুকে লাইভ করছি বুঝছেন, ফেসবুকে কিন্তু আমি দুই মাস লাইভ করছি।
না আসে কি করবো বলেন?
ফেসবুকের লাইভ থেকেই কিন্তু ওই যে যে আসে মমতাজ বেগম, ওনার সাথে পরিচয় আমার। তারপরে মানে আরো অনেক আছে, আমরা একটা ফেসবুকে গ্রুপ খুলছি ফেসবুকে।
আহ, ওই লাইভ করে মানে এমন একটা মনে করেন আমাদের মাঝে সম্পর্ক হয়েছে সবার সাথে। একটা গ্রুপ খুলছি, সেই গ্রুপেও আবার প্রতিদিন সবার সাথেই আমরা মনে করেন গল্প করি, কলে আসি, কথা বলি, সবাই সবার খোঁজ খবর নেই। পাশেরটা কে গো? মনে হচ্ছে সুমনাকে ডাকতে হবে। আচ্ছা, হ্যাঁ জিজু তাড়াতাড়ি ডাকেন পাশের দাদা ভাইটাকে। <clears throat> উনি হলো আমাদের বিপুল ভাই, বুঝছেন? উনি আমাদের গান শোনাবে এই জন্য আসছে। দাঁড়ান আমি এক মিনিট।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আচ্ছা যাই হোক, বিপুল ভাই,
ভাইয়া মনে হচ্ছে কোনো সমস্যা হচ্ছে, বুঝছেন?
আমার এখানে নেটের সমস্যা। রাজু শেখ ভাই বলছেন বিপুল ভাই সালাম জানাইছেন আপনারে। আপনার ওখানে নেটের সমস্যা নাকি?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
তারপরে সুমন ভাই বলছেন বিপুল ভাই কেমন আছো, তারপরে তোমার বাড়ি কোথায়, আপনি একটু।